অসাধারণ একটা দৃশ্য আমাদের চোখে পড়ে নওগাঁ থেকে আসার সময় মান্দা ফেরিঘাটের ওখানে। তো আমরা দেখতে পেলাম নদীতে অনেকগুলা রাজহাঁস একসাথে ঘোরাঘুরি করছে। তো দৃশ্যটা দেখে আমাদের খুবই ভালো লাগলো। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি একটু কাজের কারণে কিছুদিন আগে গিয়েছিলাম নওগাঁতে। তো নওগাঁ থেকে আসার সময় দেখলাম যে অনেকগুলা হাঁস একসাথে নদীতে ঘুরে বেড়াচ্ছে। তো তারপর একটা নদীতে জাল দেওয়া ছিল মনে হয়, সেটা রাজহাঁসগুলা পার হতে পারছিল না। তো একটু পরে রাজহাঁসের মালিকটা আসে, আসার পরে সে সবগুলাকে পার করে দেয়। তো দৃশ্যটা খুবই ভালো লাগলো, তো সেই কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।